তো অসুস্থ অবস্থা, শরীরের যত্ন নেওয়া হয় নাই, তো আমার চুলগুলো অনেক নর্মাল মানে দুর্বল হয়ে গেছে, আর কেমন ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে আর পড়ে যাচ্ছে। তো ভাবলাম একটু চুলের যত্ন নেওয়া যাক। আর চুলের যত্ন নেওয়ার জন্য যেই কথা সেই কাজ, তো আমি চলে আসলাম মেহেদি গাছের কাছে আর কি। মেহেদি গাছ নিয়ে পাতা নিব, তো পাতাগুলো কিন্তু খুবই ছোটো ছোটো ছিল, যাই ভাবলাম থাক, তো আসছি নিয়ে যাই। তো কয়েকটা নিব, বেশি নিব না, কারণ এগুলো তুলতে আমার খুবই কষ্ট হয়। আর যে দেখেন পাতাগুলো কিন্তু খুবই মানে ছোটো ছোটো। যাই হোক, এই মেহেদিগুলো কিন্তু খুবই লাল হবে, আর মাথার ত্বকের জন্য কিন্তু, চুলের জন্য কিন্তু মেহেদি পাতাটা খুবই উপকার। অবশ্যই আপনারা ব্যবহার করবেন, সপ্তাহে একদিন হলেও ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমরা তো ব্যবহার করি না, কিন্তু লেকচার সারি সবই, তো বিরক্ত লাগে আর কি, বিরক্ত। তো অনেকেই আছেন যে মেহেদি বাটা মেহেদি আপনারা ফ্রিজে রেখে দেন, অবশ্যই এই কাজটা করবেন না, কারণ যখন তখন দিতে পারলে ভালো মেহেদিটা, বাসি মেহেদি না দেওয়াটাই ভালো। তো আমি ডালগুলো সুন্দর করে ক্লিন করে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে আমি সুন্দর করে এগুলো ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর আমি সুন্দর করে সবগুলো মিলিয়ে একবারে ব্লেন্ডার করব। তো আমি জবা ফুল কিন্তু একটা নিচ্ছি, আর এগুলো আমি জোড়া ফুল নিছি। যাই হোক, আমার ভালো ফুল ছিঁড়তে মায়া লাগছিল, তাই আমি জোড়া ফুলগুলো আনছি, কারণ কার্যকর তো আছেই। তো আমি কেন কোনো শুধু শুধু ভালো ফুলটা ছিঁড়তে যাব। তো এখানে আমি একটা পেঁয়াজ নিছি, তো ওই পেঁয়াজটা আমি সুন্দর করে ছুলে সুন্দর করে নিছি আর কি। তো এখানে আমি এই গাছটার সাথে আমি অবশ্যই পরিচয় করে দিছি। এটার নাম হচ্ছে কালকেশি গাছ। কালকেশি গাছ আপনার মাথা ঠান্ডা রাখে, আর চুল আপনার কালো করে, আর চুল হয় লম্বা আর কি। এই কারণে এই পাতাটা ব্যবহার করবেন, অবশ্যই করে দেখবেন, খুবই ভালো লাগবে। তখন আমি সুন্দর করে সবগুলো ব্লেন্ডার করে নিচ্ছি পাতলা করে। তো অবশ্যই কেউ কেউ বলতে পারেন যে পাতলা করে নিচ্ছেন, পাতলা করলে চুলে লাগাতে সাহায্য হয়। আমি সামান্য পরিমাণ অলিভার তেল দিচ্ছি, কারণ অলিভার তেল দিলে লাগালে চুলে সুন্দরভাবে লাগে আর কি, আর মাথায় কোনো জট লাগে না, এই কারণে আর কি তেলটা দেওয়া। তো সুন্দর করে আমি চুলে আমি দিয়ে দিছি। তো আমার চুলগুলো কিন্তু অবস্থা একেবারে খারাপ। তো যাই হোক, তারপরও যত্ন নেবেন, যত্ন নেওয়া ছাড়া যাবে না আর কি। তো এখানে সুন্দর করে আমি এখন আজকে সব পরিষ্কার করব। তো আমি এখনও কিন্তু আমার খুবই নোংরা হয়েছে আমার ঘর, মানে অসুস্থ অবস্থায় আমি কোনো কিছুই করতে পারি নাই। তো আজকে আমি সব কিছুই পরিষ্কার করব। তো ভাবলাম যে বিছানার চাদরটা সব কিছুই আমার গোছগাছ করতে হবে, তাই আমি সব কিছুই গুছায় নিতেছি। তো দেখেন আমার ঘরটা কিন্তু খুবই নোংরা, এত নোংরা যা কিনা বলার মতো না। তো নোংরা ঘর কিন্তু একদম ভালো লাগে না। আসলে অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত, তো এটা আমি ফিল করে আসছি আর কি। তো এখানে গরম পানি করে আমি সুন্দর করে চাদরটা, বিছানা চাদরটা আমি ভিজাইতেছি, কারণ খুব কষ্ট এই চাদরটা ধোয়া, মানে এত এত ভারী আর এত মনে করেন যে মানে এত শক্ত ওজন হয়, এটা মনে করেন যে ধোয়া খুবই কষ্ট। তো এর মাঝে আমার সব কাম শেষ, কাজ শেষ। এখন আমি ভাবলাম যে একটু শরবত খাওয়া যাক। তো এগুলো আমি ভিজায় রাখছি, তো এগুলো আমি এখন খাবো। তো যে দেখেন, সবাই ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।